মাসুমের মাধ্যমে আসিফ নজরুল তার নিয়োগ বদলি বাণিজ্য চালিয়ে যাচ্ছেন। সূত্র জানিয়েছে, আসিফ নজরুল তার স্ত্রীকে আমেরিকা পাঠানোর প্রস্তুতি নিয়েছেন এবং পাঁচ তারিখের পর থেকে দুহাত ভরে টাকা কামাচ্ছেন এবং সেই টাকা যুক্তরাষ্ট্রে পাচার করবেন বলেও তার এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন। এরই মধ্যে তার ঘনিষ্ঠ এক সাংবাদিকের মাধ্যমে one point three million dollar দিয়ে বাড়ি কেনার চেষ্টা করছেন আসিফ নজরুল।
আপনি সংস্কার সংস্কার, আমার তো এই সংস্কারের প্রতি আর কোনো বিশ্বাস নাই। তো আসিফ নজরুল, আপনি এত ছাত্রদের নিয়ে এত চিল্লাপাল্লা করেন, হই হুলস্থুল করেন যে সংস্কার সংস্কার করে নাকি উল্টাইয়া দিবেন, তো আপনি তেইশ জন বিচারপতি নিয়োগ দিচ্ছেন কেন? এই সংস্কারটুকু না করে তেইশ জন বিচারপতি নিয়োগ দিচ্ছেন কেন?
এভাবেই চলছে আসিফ নজরুলের সংস্কার। একদিকে ভারতীয় গোয়েন্দাদের শাখা অফিস ডেইলি স্টার প্রথম আলোর এজেন্টদেরকে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে, অন্যদিকে আওয়ামী লীগকে বাঁচানোর সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন আসিফ নজরুল। মাঝখানে যে স্বপ্ন নিয়ে মানুষ জীবন দিল, তাদের সেই স্বপ্ন অঙ্কুরেই বিনষ্ট হবার পথে। তারপরেও আমাদের দেশের কিছু মানুষ স্বপ্ন দেখে আসিফ নজরুলের হাত ধরে এই দেশ সিঙ্গাপুর হবে। তাদের সাথে আমিও একটু স্বপ্ন দেখতে চাই, আর সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে বাস্তবেও কিছু একটা হতে হবে। কিন্তু আসলেই কি বাস্তবে কিছুই হচ্ছে? আসিফ নজরুল সারা জীবন প্রবাসীদের জন্য মায়া কান্না করে আসলেও কার্যত প্রবাসীদের জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, অথচ সেই মন্ত্রণালয়টি এখন তার অধীনেই। এখনও সৌদি, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ মধ্যপ্রাচ্যে যেতে আগের মতোই বাড়তি টাকা গুনতে হয়। এখনও কেউ মারা গেলে তাদের লাশ আনার টাকাটাও ওই পরিবারগুলোর জন্য বোঝা হয়ে দাঁড়ায়। সারা বছর ভারতের বিরুদ্ধে কথা বলে বিডিআর হত্যাকাণ্ড ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আসিফ নজরুল। বিডিআর জওয়ানদের ছাড়ার কোনো ব্যবস্থা নেই। আওয়ামী বিচারকেরা এখনও পর্যন্ত তাদের বিচার কার্য চালিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগ আমলে জেলে যাওয়া রাজনৈতিক বন্দীরা এখনও জেলে পচে মরছেন, অথচ আসিফ নজরুলের কোনো ভ্রুক্ষেপ নেই। তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলোর ক্ষেত্রে আইনের দোহাই দিয়ে আটকে রাখা হয়েছে। মাহমুদুর রহমানের মতো বিপ্লবীকে আইনের দোহাই দিয়ে জেলে ঢোকানো হয়েছে। কথায় কথায় আইন শেখানো আসিফ নজরুলকে উত্তর দিতে হবে কোন আইনে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে। আসিফ নজরুল উপদেষ্টাই বা হয়েছেন সংবিধানের কোন ধারায়? পুলিশ ধরার পর তিন হত্যা মামলার আসামি মুন্নি সাহা কোন আইনে ছাড়া পেলেন? রাতের আধারে আনোয়ার হোসেন মঞ্জুর কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়ে তারপর তাকে ছাড়তে বাধ্য করা সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? আইন উপদেষ্টা চাচা শ্বশুর হলেই কি হত্যা মামলার ওয়ারেন্টের আসামিকে বিদেশে পাঠিয়ে দেওয়া যায়? তাহলে জাফর ইকবালকে আসিফ নজরুল কোন আইনে পালিয়ে যেতে সাহায্য করেছেন? সারা দেশে হত্যা মামলার আসামিরা নির্দ্বিধায় কোন আইনের বলে ঘুরে বেড়াচ্ছেন? বাংলাদেশের সংবিধানের কোন ধারায় তাদেরকে বাঁচানো হচ্ছে? পরিস্থিতি দেখে মনে হচ্ছে প্রথম আলোর তত্ত্বাবধানে সরকারের একটি অংশ আওয়ামী লীগকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এত কিছুর পরও বিএনপি জামায়াতের এক শ্রেণীর নেতারা প্রথম আলো ডেইলি স্টারকে বাঁচাতে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। অথচ পনেরো বছরে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর কারিগর এই প্রথম আলো। শুধু বাংলাদেশ নয়, খালেদা জিয়া এবং তারেক রহমানকে জঙ্গিদের নেতা হিসাবে সারা পৃথিবীর কাছে তুলে ধরেছে এই প্রথম আলো ডেইলি স্টার। দু হাজার চব্বিশ সালে বলে রাখলাম, প্রথম আলোকে ভারতমুক্ত করতে না পারলে এদেশকে আবারও ভুগতে হবে। সমস্যা হলো যেদিন বুঝবেন সেদিন আর কিছুই করার থাকবে না। ভারত আর আওয়ামী লীগ যদি আরেকবার সুযোগ পায় তাহলে এই দেশকে আর কখনোই স্বাধীনতার সূর্য দেখতে দেওয়া হবে না। কে কোন দল করে জানি না, শুধু এতটুকুই বলবো, প্রথম আলোর পক্ষে যে কথা বলবে সেই ভারতীয় দালাল। অতএব প্রথম আলো আর স্বাধীনতা একসাথে বাংলাদেশের মানচিত্রে থাকতে পারে না। এটা কোনো পত্রিকা নয়, এটা ভারতীয় গোয়েন্দা সংস্থার বাংলাদেশি একটি শাখা। আমরা কোনো পত্রিকা বন্ধ চাই না, কিন্তু প্রথম আলোর বিরুদ্ধে যে মানুষ হত্যার ভয়াবহ অভিযোগ উঠেছে তার বিচার যতদিন না হবে ততদিন তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। তাদের পাশে যে দাঁড়াবে তাকেই শত্রু হিসেবে চিহ্নিত করা হবে। আল্লাহ হাফেজ।